আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন এত মানুষজন, কিন্তু আমাদের সাথে কিন্তু ভাই আমার খালি বউ আছে, এদের কারো বউ নাই।
নাম কি?
ভাই আপনারা তো বউ নাই, আপনারা কেন আসছেন?
আসলে বউ আছে কিন্তু বাসায় রেখে গেছি ভাই।
কে আপনি বউ ছাড়া কি ঘুরা যায়?
আলহামদুলিল্লাহ। বউ
আমার বউ যেরকম আমাকে করলে যে জারি গুলাম তুই এখনই হেনতেন বাড়াবো, মোটর সাইকেল লি যা সারি আমাকে খিলা দেন বেড়ালি আসে, ভয়ে ভয়ে আতঙ্কে চলে। আপনি আসেন নাই কে?
আসলে কি, ঘোরাফেরা আহ, সবার জন্য সৌন্দর্য, তবে কিছু কিছু জায়গা কিছু কিছু ক্ষেত্রে একা ঘোরাটাই better।
Thank you, thank you. এবং আপনাদের একদম
নাম কি?
ভাই সম্পর্ক যদি মধুর থাকে বিশ বছর পরেও প্রাক্তনের সাথে দেখা হয়, কিন্তু সম্পর্ক যদি তিক্ততা হয় কোটি বছর সম্পর্ক থাকবে দেখা হয় না। আজকে আপনাদের সামনে এমন এক ভাইয়ের সাথে দেখা, দেখেন আপনারা চিনবেন, ইনার বাড়ি হচ্ছে সেই দুবলিয়াতে। আমার মনে হয় দুই হাজার দশ সালের দিকে আমি ভাইয়ের বাসা দাওয়াত খাতে গেছিলাম।
না ভাই, দুবলিয়া না ভাই, কোলাদি, কোলাদি।
হ্যাঁ কোলাদি, মানে আমাদের এই যে পাশেই সদর থানায় কোলাদি। এই ভাইয়ের নাম হচ্ছে মনির ভাই, খুব শ্রদ্ধেয় একসময় বড় ভাই, এবং আমাদের সাথে একসময় মেসে ছিলাম একসময় দীর্ঘ সময়। এ ভাই আপনি এখানে বেড়াতে আসছেন কেন? আপনার কি উপলক্ষ? আপনার তো বউ সালবাল বাড়িতে আইছেন।
কোনো উপলক্ষ না ভাই, হঠাৎ করে আসা, এই যে হুজুরদের সাথে ঘুরতে চলে আসছি আর কি। ঈদের পরে কোথাও যাওয়া হয়নি, এই জন্য মনে করলাম যে ঘুরে আসি।
Thank you, thank you ভাই। আপনি এই যে পানিতে নামিয়ে যাচ্ছেন, হাঁটু সমান পানি, আমি পানি ডুবে যাবো না তো? আচ্ছা প্যান ভিজে ভেজু। ভাই গোসল করতেছেন? মেলা পানি কি তে দাঁড়ান তো। আমি এখন হাঁটু সমান পানির মধ্যে আছি, একদম ভাইরাও দেখেন আছে। এটা হচ্ছে সেই গ্রাম অঞ্চলের যাকে ভাই এটার নাম কি? না এই যে এই যে এটার নাম কি? মাছ ধরে বানা, এটাকে বলা হয় বানা। দেখেন আমি এখন একদম সমুদ্রে মানে শিলাইদার ঘাটের একদম মাঝ পয়েন্টে এখন আছি, যেটা আসলে দেখার মতো একটা মনোমুগ্ধকর দৃশ্য। প্যান্ট ট্যান্ট ভিজে গেল আমার, কিছু করার নাই, আমরা আরো ঘুরবো ইনশাল্লাহ। না ওইদিকে একটু বেশি পানি আছে, সমস্যা নাই যান।
বাইরে কতখানি পাছাও ভিজে যাইতেছে।
খুবই একটা ভালো পরিবেশ। আপনি একটু পা নেবেন না, আমি চাকা ঘুরানোর ভিডিও করি না, লাইনেই আসিলেন নামান। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ অসম্ভব ভালো একটি দৃশ্য দেখার মতো। অসম্ভব ভাইকে ধন্যবাদ, রিকোয়েস্ট করার সাথে সাথে ভাই করে দেখালো, মানে তাদের এলাকায় আমরা গেস্ট আর কি। দেখেন একদম সূর্যটা ডুবু ডুবু ভাব। ভিডিওটা দিচ্ছে এই জন্য আপনাদেরকে, আপনারা বারবার বেশি বেশি শেয়ার করবেন। এত সুন্দর একটা পরিবেশ, চারিদিকে অসংখ্য মানুষ।